নমস্কার। রবীন্দ্রনাথের জীবন স্মৃতি থেকে আমরা প্রতিদিন অল্প অল্প করে অংশ পাঠ করছিলাম। তাকে, তাঁর জীবনকে, তাঁর শৈশব, কৈশোর, যৌবনের সময়কার দিনগুলিকে একই সঙ্গে তিনি এবং তাঁর পরিবেষ্টিত মানুষজনদের যে সমাজ, তাকে উপলব্ধি করার চেষ্টা করছিলাম আমরা। আজকে সেই চেষ্টার অন্তিম পর্ব খানি আমরা পড়ব। আজকের পর্বটির নাম কড়ি ও কোমল। জীবনের মাঝখানে ঝাঁপ দিয়া পড়িবার পক্ষে আমার সামাজিক অবস্থার বিশেষত্ববশত কোনো বাধা ছিল বলিয়াই যে আমি পীড়াবোধ করিতেছিলাম, সে কথা সত্য নহে। আমাদের দেশের যাহারা সমাজের মাঝখানটিতে পড়িয়া আছে, তাহারাই যে চারিদিক হইতে প্রাণের প্রবল বেগ অনুভব করে, এমন কোনো লক্ষণ দেখা যায় না। চারিদিকে পাড়ি আছে এবং ঘাট আছে। কালো জলের উপর প্রাচীন বনস্পতির শীতল কালো ছায়া আসিয়া পড়িয়াছে। স্নিগ্ধ পল্লব রাশির মধ্যে প্রচ্ছন্ন থাকিয়া কোকিল পুরাতন পঞ্চম স্বরে ডাকিতেছে। কিন্তু এ তো বাঁধা পুকুর, এখানে স্রোত কোথায়, ঢেউ কই? সমুদ্র হইতে কোটালের বান ডাকিয়া আসে কবে? মানুষের মুক্ত জীবনের প্রবাহ যেখানে পাথর কাটিয়া জয়ধ্বনি করিয়া তরঙ্গে তরঙ্গে উঠিয়া পড়িয়া সাগর যাত্রায় চলিয়াছে, তাহারই জলোচ্ছ্বাসের শব্দ কি আমার ওই গলির ওপারটার প্রতিবেশী সমাজ হইতেই আমার কানে আসিয়া পৌঁছিতেছিল? তাহা নহে। যেখানে জীবনের উৎসব হইতেছে, সেইখানকার প্রবল সুখ দুঃখের নিমন্ত্রণ পাইবার জন্য একলা ঘরের প্রাণটা কাঁদে।
যে মৃদু নিশ্চেষ্টতার মধ্যে মানুষ কেবলই মধ্যাহ্নতন্দ্রায় ঢুলিয়া ঢুলিয়া পড়ে, সেখানে মানুষের জীবন আপনার পূর্ণ পরিচয় হইতে আপনি বঞ্চিত থাকে বলিয়াই তাহাকে এমন একটা অবসাদে ঘিরিয়া ফেলে। সেই অবসাদের জরিমা হইতে বাহির হইয়া যাইবার জন্য আমি চিরদিন বেদনা বোধ করিতেছি। তখন যে সমস্ত আত্মশক্তিহীন রাষ্ট্রনৈতিক সভা ও খবরের কাগজের আন্দোলন প্রচলিত হইয়াছিল, দেশের পরিচয়হীন ও সেবা বিমুখ যে দেশানুরাগের মৃদু মাদকতা তখন শিক্ষিত মণ্ডলীর মধ্যে প্রবেশ করিয়াছিল, আমার মন কোনো মতেই তাহাতে সায় দিত না। আপনার সম্বন্ধে, আপনার চারিদিকের সম্বন্ধে বড় একটা অধৈর্য ও অসন্তোষ আমাকে ক্ষুব্ধ করিয়া তুলিত। আমার প্রাণ বলিত, ইহার চেয়ে হতেম যদি আরব বেদুইন। আনন্দময়ীর আগমনে আনন্দে গিয়েছে দেশ ছেয়ে, হ্যারো ওই ধনীর দুয়ারে দাঁড়াইয়া কাঙালিনী মেয়ে। এ তো আমার নিজেরই কথা। যেসব সমাজে ঐশ্বর্যশালী স্বাধীন জীবনের উৎসব, সেখানে সানাই বাজিয়া উঠিয়াছে, সেখানে আনাগোনা কলরবের অন্ত নাই। আমরা বাহির প্রাঙ্গণে দাঁড়াইয়া লুব্ধ দৃষ্টিতে তাকাইয়া আছি মাত্র, সাজ করিয়া আসিয়া যোগ দিতে পারিলাম কই? মানুষের বৃহৎ জীবনকে বিচিত্রভাবে নিজের জীবনে উপলব্ধি করিবার ব্যথিত আকাঙ্ক্ষা এই যে সেই দেশেই সম্ভব যেখানে সমস্তই বিচ্ছিন্ন এবং ক্ষুদ্র ক্ষুদ্র কৃত্রিম সীমায় আবদ্ধ। আমি আমার সেই ভৃত্যে রাখা খড়ির গণ্ডির মধ্যে বসিয়া মনে মনে উদার পৃথিবীর উন্মুক্ত খেলাঘরটিকে যেমন করিয়া কামনা করিয়াছি, যৌবনের দিনেও আমার নিভৃত হৃদয় তেমনি বেদনার সঙ্গেই মানুষের বিরাট হৃদয় লোকের দিকে হাত বাড়াইয়াছে। সে যে দুর্লভ, সে যে দুর্গম, দূরবর্তী, কিন্তু তাহার সঙ্গে প্রাণের যোগ যদি বাঁধিতে না পারি, সেখান হইতে যাওয়া যদি না আসে, স্রোত যদি না বহে, পথিকের অব্যাহত আনাগোনা যদি না চলে, তবে যাহা জীর্ণ পুরাতন তাহাই নতুনের পথ জড়িয়া পড়িয়া থাকে। তাহা হইলে মৃত্যুর ভগ্নাবশেষ কেহ সরাইয়া লয় না, তাহা কেবলই জীবনের উপরে চাপিয়া পড়িয়া তাহাকে আচ্ছন্ন করিয়া ফেলে।
বর্ষার দিনে কেবল ঘন ঘটা এবং বর্ষণ। শরতের দিনে মেঘ রৌদ্রের খেলা আছে, কিন্তু তাহাই আকাশকে আবৃত করিয়া নাই। একদিকে খেতে খেতে ফসল ফলিয়া উঠিতেছে, তেমনি আমার কাব্যালোকে যখন বর্ষার দিন ছিল তখন কেবল ভাবাবেগের বাষ্প এবং বায়ু এবং বর্ষণ, তখন এলোমেলো ছন্দ এবং অস্পষ্ট বাণী। কিন্তু শরৎকালের কড়ি ও কোমলে কেবলমাত্র আকাশে মেঘের রঙ্গ নহে, সেখানে মাটিতে ফসল দেখা দিতেছে। এবার বাস্তব সংসারের সঙ্গে কারবারের ছন্দ ও ভাষা নানা প্রকার রূপ ধরিয়া উঠিবার চেষ্টা করিতেছে। এবারে একটা পালা সাঙ্গ হইয়া গেল। জীবনে এখন ঘরের ও পরের, অন্তরের ও বাহিরের মেলামেলির দিন ক্রমে ঘনিষ্ঠ হইয়া আসিতেছে। এখন হইতে জীবনের যাত্রা ক্রমশই ডাঙার পথ বাহিয়া লোকালয়ের ভিতর দিয়া যে সমস্ত ভালোমন্দ সুখ দুঃখের বন্ধুরতার মধ্যে গিয়া উত্তীর্ণ হইবে, তাহাকে কেবলমাত্র ছবির মতো করিয়া হালকা করিয়া দেখা আর চলে না। এখানে কত ভাঙা গড়া, কত জয় পরাজয়, কত সংঘাত ও সম্মিলন, এই সমস্ত বাধা বিরোধ ও বক্রতার ভিতর দিয়া আনন্দময় নৈপুণ্যের সহিত আমার জীবন দেবতা যে একটি অন্তরতম অভিপ্রায়কে বিকাশের দিকে লইয়া চলিয়াছেন, তাহাকে উদ্ঘাটিত করিয়া দেখাইবার শক্তি আমার নাই। সেই আশ্চর্য পরম রহস্যটুকুই যদি না দেখানো যায়, তবে আর যাহা কিছুই দেখাইতে যাইব তাহাতে পদে পদে কেবল ভুল বুঝানোই হইবে। মূর্তিকে বিশ্লেষণ করিতে গেলে কেবল মাটিকেই পাওয়া যায়, শিল্পীর আনন্দকে পাওয়া যায় না। অতএব খাস মহালের দরজার কাছে পর্যন্ত আসিয়া এইখানেই আমার জীবন স্মৃতির পাঠকদের কাছ হইতে আমি বিদায় গ্রহণ করিলাম। রবীন্দ্রনাথ তাঁর জীবন স্মৃতি রচনা এইখানেই শেষ করেছেন। সঙ্গে সঙ্গে আমাদেরও তার জীবন স্মৃতি পাঠ এইখানে এসে শেষ হলো। এতদিন পর্যন্ত জীবন স্মৃতি পাঠ করে আমরা যা কিছু অনুভব করেছি তার মধ্যে একটি বিশেষ উল্লেখযোগ্য বিষয় আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে রবীন্দ্রনাথের আত্মসমালোচনা। আত্মসমালোচনা এবং স্পষ্টবাদিতা। বিষয়গুলো, ঘটনাগুলোকে বর্ণনা করতে গিয়ে অধিকাংশ ক্ষেত্রেই তিনি হয়তো বাস্তব উদাহরণ টেনে আমাদের দেখাতে পারেননি। তিনি কল্পনার দ্বারা, খানিকটা ভাবুকতার দ্বারা বিশ্লেষণ করার চেষ্টা করেছেন এবং সেই কল্পনা এবং সেই ভাবাবেশের সঙ্গে যদি আমরা একাত্ম হতে না পারি, তাহলে তিনি যে কথা বলতে চেয়েছেন, যে অনুভূতির কথা তিনি বলতে চেয়েছেন, তাকে স্পর্শ করা, তাকে বুঝে ওঠা আমাদের পক্ষে সফল হবে না, সম্ভব হবে না। আমরা সাধারণত ছোটোখাটো ঘটনার মধ্য দিয়ে, ছোটোখাটো চরিত্রগুলির ওঠানামার মধ্য দিয়ে আমরা কোনো একটা বিষয়কে বোঝার চেষ্টা করি। হয়তো কোনো এক রকমভাবে আমরা সাময়িকভাবে একটা অনুভূতি অর্জন করি, সেটা দীর্ঘকালীন নাও হতে পারে। কিন্তু রবীন্দ্রনাথের জীবন দেবতা তাকে একটি দীর্ঘকালীন অনুভব, অনুভূতির মধ্যে রেখেছিলেন, তাই তিনি রবীন্দ্রনাথ হয়ে উঠতে পেরেছিলেন। আমাদের জীবনস্মৃতি পাঠ পর্ব এখানে শেষ হলো। মোটামুটি পরে আর একদিন একটি পাঠ পর্বে আমরা ঠাকুর পরিবারের বিভিন্ন ব্যক্তিত্বের যে তালিকাটি রয়েছে, বংশলতিকা, সেইটি আমরা ছবি এবং মুখের বর্ণনার দ্বারা প্রকাশ করার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।